এনসিপি এবং জামায়াতের জোট ঘোষিত হয়েছে গতকাল, নির্বাচনী সমঝোতা এভাবে তারা বলছেন। শুধু এনসিপি না, জনাব অলি আহমেদের নেতৃত্বাধীন এলডিপি জামায়াতে ইসলামী জোটের সাথে যুক্ত হচ্ছে। আমি এবি পার্টিকে দেখলাম না, আমার ধারণা ছিল এবি পার্টিও তাদের সাথে যাচ্ছেন। আমি নিশ্চিত নই এবি পার্টি তাদের আলোচনা এখনও শেষ করতে পারেননি, এমন কোনো পরিস্থিতি হয়েছে কিনা। যাই হোক, এনসিপির ভেতরে যা যা হচ্ছে তার ভবিষ্যৎ কি হতে পারে, এবং একটা ইন্টারেস্টিং তথ্য গতকালই আমি একটা Talk Show তে শুনে আসলাম যে সরকারের কেউ কেউও নাকি খুব চেয়েছিল বা কেউ খুব চেয়েছিল এনসিপি জামাতের সাথে যাক। কি কি ঘটলো আমরা দেখলাম, জামায়াতে ইসলামীর পক্ষ থেকে একটা সংবাদ সম্মেলন করা হলো, সেখানে ঘোষণা দেওয়া হলো। এরপর এনসিপির পক্ষ থেকে জনাব নাহিদ ইসলাম, জনাব আক্তার হাসনাত আবদুল্লাহ তারা একটা সংবাদ সম্মেলনে আসেন এবং আক্তার এবং নাহিদ কথা বলেন। আমি যে যুক্তি তারা দিয়েছেন এটাকে আসলে ভ্যালিড রিজন বলে মনে করি না। এগুলো প্রত্যেকটা আদতে নির্বাচনী সমঝোতা, জিততে চাওয়া, সংসদে যেতে চাওয়া, এটাকে আমি খারাপভাবে দেখছি না। কিন্তু যেটা হয়, রাজনীতিবিদরা পেটের কথা মুখে সবসময় বলে ফেলেন না, তারা তাদের অন্য একটা ন্যারেটিভ সামনে আনেন। তো জনাব নাহিদ যে ন্যারেটিভ এনেছেন সেটা হচ্ছে এইরকম যে তিনি বলছেন তারা সারা দেশ থেকে লোকজনের কাছ থেকে নমিনেশন যারা নিতে চায় তাদেরকে আহ্বান জানিয়েছেন, তারা এসছেন। একটা পর্যায়ে তাদের তিনটা দল, আমরা জানি এবি পার্টি, এনসিপি এবং রাষ্ট্র সংস্কার আন্দোলন, এই তিনটা দল মিলে একটা গণতান্ত্রিক সংস্কার জোট নামে একটা জোট করেছিল, সংস্কারকে হাইলাইট করে। তার পরবর্তীতে উনি বলতে চাইছেন, ওনার বক্তব্য থেকেই আমি বলছি যে ওসমান হাদি যখন হত্যাকাণ্ডের শিকার হলেন তখন সব প্রেক্ষাপট পাল্টে গেল, নানা রকম সংশয়, এই বুলেট তাদের দিকে বা অন্য কারো দিকে আসতে পারে। এই প্রেক্ষাপটে তারা বলছেন যে নির্বাচনটা যেন সঠিক হয়, ঠিক হয় এবং প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ হয়, সে কারণেই তারা মনে করেছেন এই জোটটা করা দরকার। I'm not convinced, একেবারেই নই। এমনিতেই যদি বলি, আসলে একটা দল ডিসিশন নিয়েছে তারা এবারে যতটা সম্ভব ভালো করতে চায় নির্বাচনে, সংসদে যেতে চাইলে, মানে পারলে সংসদে যেতে চান, সুতরাং তারা বিএনপির সাথে আলোচনা করবেন, জামায়াতের সাথে আলোচনা করবেন, এটাই স্বাভাবিক ছিল। আসলে এই ন্যারেটিভটা তৈরি করতে হচ্ছে, কারণ হলো, যতই হাস্যকর শোনাক, কারণ হচ্ছে তারা নয়া বন্দোবস্তের কথা বলছিলেন, তারা জামায়াতের বিরুদ্ধে আসলে খুবই খুবই টাফ কথাবার্তা বলছিলেন রিসেন্ট টাইমসে, খুবই টাফ কথাবার্তা, তাদের একাত্তরের ভূমিকা নিয়ে, তাদের ধর্মকে, ধর্মভিত্তিক ফ্যাসিবাদ নিয়ে গুরুত্বপূর্ণ নেতারা কথা বলেছেন। ইভেন জনাব নাহিদ ইসলাম বলছেন যে সংস্কারের ব্যাপারে বা জামায়াত ইসলামী হোক, এনসিপির যারা এটার পক্ষে আছেন, এই নির্বাচনী সমঝোতার পক্ষে আছেন, তারা বলার চেষ্টা করছেন আসলে সংস্কারের মতো ইস্যুতে তাদের খুবই ঐক্যমত্য রয়েছে। আমরা নিশ্চয়ই ভুলে যাইনি যেদিন জুলাই সনদ স্বাক্ষরিত হয়, যেখানে এনসিপি যায়নি, সেখানে জামায়াত ইসলামী যাওয়ার পর জনাব নাহিদ ইসলাম একটা স্টেটাস দিয়েছিলেন যেখানে খুব কঠোরভাবে এই সংস্কারের সব কিছু ধ্বংস করার জন্য তিনি জামায়াতকে দায়ী করেছিলেন। জামায়াত এই লোয়ার হাউসে পিআরের মতো আলোচনাকে সামনে এনে সব কিছু শেষ করেছে সংস্কারকে। সুতরাং সংস্কারের ব্যাপারে জামাতের প্রতি কঠোর অভিযোগ এনসিপিরই ছিল, সেই জায়গা থেকে তারা এখন বলছেন এটা নাকি তাদের মিল আছে। যাই হোক, আমি জাস্ট কথাগুলো সামনে এনে রাখলাম। আমি বারবার বলছি, যেভাবে বলা হচ্ছে এতেও দোষের কিছু নাই, সারা পৃথিবীতে এই ধরনের চর্চা আছে, কিন্তু আর আমাদের এই অঞ্চলে তো আছেই। আমরা ঠিক একেবারে সঠিক ভেতরে যে কথা আছে, যে কারণ আছে সেটা তো বলবো না। প্রধান কারণ আবারও বলছি, এনসিপি চায় এই নির্বাচনেই জিতে সংসদে যেতে, সেটার জন্য তারা বিএনপির সাথে আলোচনা করেছিল, ফলপ্রসূ হয় নাই, তারা এখন জামাতের সাথে গেছেন। কিন্তু এই যে জামাতের সাথে গেলেন, এটা নিয়ে খুব গুরুত্বপূর্ণ দুটো তথ্য একটু দিতে চাই। আর এটাও কথা বলবো যে এনসিপিকে ভেঙে নতুন কোনো দল হতে পারে কিনা সেটাও। আচ্ছা, জামাতের সাথে যাওয়া নিয়ে যদি বলি, সেটার খুব ইন্টারেস্টিং একটা অভিযোগ বলবো আমি, আঙ্গুল তুলেছেন আর ডক্টর তাসনুভা জাবিন খুব দীর্ঘ একটা স্ট্যাটাস দিয়েছেন, আমি আপনাদেরকে অনুরোধ করবো পুরো স্ট্যাটাসটা একটু পড়ে ফেলবেন। অনেক কথা লিখেছেন খুব চমৎকারভাবে, কিন্তু এর মধ্যে একটা জিনিস খুব ক্লিয়ারলি তিনি বলতে চাইছেন, এটা একেবারে একটা পরিকল্পিত ঘটনা। মানে এই যে যাবতীয় যা যা ঘটলো এতদিন ধরে, এনসিপি তৈরি হওয়া, এনসিপি এরপর যা করলো যা করে এসে শেষ পর্যন্ত যেভাবে তারা জামাতের সাথে জোটে গেল, এটাকে তিনি পরিকল্পিত দাবি করছেন। অনেক কথাবার্তা আছে, অনেক কথাবার্তা, অনেক অভিযোগ আছে। উনি এই দলটার সাথে শুরু থেকেই ছিলেন, সুতরাং বেশ কিছু অভিযোগ করেছেন। এগুলো আমরা আমাদের মতো করে বোঝার জন্য এটা পড়ে রাখা ভালো, কিন্তু এটা পরিকল্পনার কথা বলছেন। এই পরিকল্পনার অংশেই মনে হলো গতকাল একটা টক শোতে ইত্তেফাকের এক্সিকিউটিভ এডিটর জনাব সালেহউদ্দিন টক শোতে অন রেকর্ড একটা কথা বলেছেন, সেই জন্য সেটা আমি ব্যবহারই করতে পারি। তিনি বলছেন কথাটা ঠিক এইরকম, তিনি সাথে সরকারের একজন গুরুত্বপূর্ণ ব্যক্তির প্রেজেন্সে জনাব নাহিদ ইসলাম বলছেন সরকারের একজন উপদেষ্টা তাকে বারবার চাপ দিচ্ছেন তারা যেন দ্রুত জামাতের সাথে জোট করেন। আবারও বলছি, জনাব সালেহউদ্দিনের সাথে তার সাথে উপস্থিত ছিলেন এই বর্তমান সরকারের গুরুত্বপূর্ণ একজন ব্যক্তি। এই দুজনের সামনে জনাব নাহিদ ইসলাম বলেছেন সরকারের কোনো একজন উপদেষ্টা তাকে ক্রমাগত নিয়মিত চাপ দিচ্ছেন তারা যেন জামাতের সাথে জোট গঠন করে। তার মানে এই সরকারের লোকজন এই ধরনের কাজ করে বেড়াচ্ছেন, কোন উপদেষ্টা? এই ব্যাপারটা নিয়ে আসলে আমাদের কৌতূহল আছে এবং সরকারে বসে রাজনীতি চলছে। ছাত্র উপদেষ্টারা সরকারে বসে রাজনীতি করতেন আমরা জানি, কিন্তু এখন তো ছাত্র উপদেষ্টারা নেই, এখন অন্য কোনো উপদেষ্টা রাজনীতি করছেন, সেটা আমাদের একটু মাথায় রাখা দরকার আছে।
যে কথাটা বলছিলাম, এনসিপি ভেঙে যেতে পারে কিনা, খুবই সম্ভাবনা আছে। আমরা গতকালই দেখেছি 30 জনের স্টেটমেন্ট, আরও অন্যান্য সদস্যরা এনসিপির বিরুদ্ধে কথা বলছেন, আর সিদ্ধান্তের বিরুদ্ধে কথা বলছেন। গতকালই আমার সাথে একটা Talk Show তে এনসিপির একজন নেত্রী সিদ্ধান্তগুলো, উনি পদত্যাগ করেননি, কিন্তু উনি সিদ্ধান্তগুলো পছন্দ করছেন না, তিনিও নির্বাচনের জন্য চেষ্টা করছেন। এখন নির্বাচনের মূল সংকটের জায়গা যেটা, তাসনুভা জাবিনের স্টেটাসেও ছিল যে তাদের যখন এক্সিকিউটিভ কমিটির মিটিং হয় তখন এই কথা ছিল না যে আসনগুলো তারা পাবেন তার বাইরের সিটগুলোতেও প্রার্থী থাকতে পারবে না। ব্যাপারটা এরকম যে তারা সব জায়গায় প্রার্থী দেবেন, এরকম আলাপ হয়েছিল। এবং যখন মানে এনসিপির দিক থেকে এটাকে শুধু একটা নির্বাচনী জোট বলা হয়, কথাটা আসলে খুব সোজা না, তাই না? কারণ হচ্ছে যখন জোট হয় তখন এনসিপি 30টা আসনে নমিনেশন পেল, ইসলামী আন্দোলন এর চাইতে বেশি পাবে, এটা কতটুকু পাবে আমরা নিশ্চিত না, বেশি বেশি হবেই। তো এর এনসিপি তার সিটের বাইরে তার কোথাও ক্যান্ডিডেট দিচ্ছে না, তাকে কাজ করতে হবে অন্য দলগুলোর জন্য, জামায়াত ইসলামী, ইসলামী আন্দোলন সহ যারা যারা প্রায় সবই তো আসলে ইসলামিস্ট দল, তাদের যে প্রার্থী আছে তাদের পক্ষে এনসিপিকে ক্যাম্পেইন করতে হবে। এনসিপির পক্ষে তারাও ক্যাম্পেইন করবে, এদের ক্ষেত্রেও তাদেরকে করতে হবে। ফলে যেটা দাঁড়ালো, এনসিপি যে বলছে এটা আদর্শিক না, টু সাম এক্সটেন্ট এটা ওইদিকে চলে যায়। জামাত তার নিজস্ব চিন্তা আছে, এই জোটে জামাতের বাইরে এমন রাজনৈতিক দল আছে যারা কোনো নারী অ্যাঙ্কার থাকলে সেই Talk Show তে আসেন না, যাদের সংবাদ সম্মেলনে কোনো নারী সাংবাদিক প্রবেশ করতে পারেন না। সো এনসিপিকে এখন এইসব প্রার্থীর পক্ষেও সেসব এলাকায় কাজ করতে হবে। তাহলে আমরা বুঝতে পারছি এটাকে এত হালকাভাবে দেখা ঠিক হবে না। যাই হোক, যেটা বলছিলাম ভেঙে পড়তে পারে কিনা, তার মানে যেটা দাঁড়ালো যে অনেকে তো নির্বাচন করতে চাইতেন, যে জামাত তাদেরকে ছাড় না দিল, এখন যেটা হতো সেটা হচ্ছে না, বেরিয়ে এসে কেউ কেউ স্বতন্ত্র নির্বাচন করছেন আর কেউ নির্বাচনই করছেন না। পরিস্থিতি এখন ওই জায়গায় চলে গেছে। তাসনুভা জাবিনের কথা বলছিলাম, তিনি পদত্যাগ করছেন, কিন্তু তিনি পরবর্তীতে স্ট্যাটাস দিয়ে জানিয়েছেন তার রাজনীতি কিন্তু শেষ না।